হ্যালো সবাইকে, এর আগের দিন মায়ের ফোন Cover এ একটা আর্ট করেছিলাম, সেটাতে তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের ভালোবাসা থেকেই আরও নতুন কিছু করা উৎসাহ নিয়ে আজকে আমার ফোনের কভারটা নিয়ে বসে গেছি আঁকিবুকি করতে। ফার্স্টেই আমি এখানে একটা হোয়াইট কালারের চক পেন্টের বেস করে নিয়েছি, তারপর পেন্সিল দিয়ে একটা ছোট্ট কিউট মেয়ে এঁকেছি। এই ছবিটা আমি পিন্টারেস্টের থেকে পেয়েছিলাম। এত মিষ্টি দেখতে না পুচকিটা, দেখেই এত ভালো লাগছিল, তো আমি এটাই এঁকেছি। আর আমার যেহেতু ল্যাভেন্ডার কালার ভীষণ পছন্দের, ভীষণ ভীষণ পছন্দের বলতে পারো, তার জন্য আমি এখানে জামাটাতে ল্যাভেন্ডার কালারে রেখেছি। আর উপরে ছোট্ট একটা বাটারফ্লাই দিয়েছি ওর হাতের সামনে। এখানে ল্যাভেন্ডার কালারটা আর ব্যাকগ্রাউন্ডের ইয়েলো কালারটা আমি অ্যাক্রিলিক প্যাস্টেল কালার ইউজ করে করেছি। আর এছাড়া বাদবাকি যে কালারগুলো আছে ওগুলো ফেব্রিক অ্যাক্রিলিক কালার ইউজ করে করেছি। পুরো পেন্টিংটা দেখলে বুঝতে পারবে যে তোমরা যে কোনো জিনিসের যত বেশি ডিটেলস অ্যাড করবে।